কথা কয় না, আস্তে করে দিয়ে অগ্রবী কোরআনের পাখি এতটি বছর জেল খেটেছে, তো তুই কি ঘোড়ার ঘাস কাটছিস? তুই কি ঘোড়ার ঘাস কাটছো? আমরা তো অস্বীকার করি না, এই দেশে ইসলামী আন্দোলনের ক্ষেত্রে মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির যত অবদান আছে, আমরা যারা সাঈদী সাঈদী জপি, আমাদের এক অংশের আন্দোলন এটার সাথে জড়িত নাই। আমরা শুধু মুখে ফটর ফটর করি। ওই যে আপনি নিবেন, কথা কয় না, কথা কয় না, আপনি নিবেন, আসতেছে। বোঝেন নাই মনে হয়, বোঝেন নাই? চলিবে কি চলিবে না? বলবো কি বলবো না? যাই হোক, আর লম্বা না করি। আমার ভাইরা, আবার আলেম হওয়া, আলেম হওয়া, জোরে, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া, নাম্বার 1, নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা, নাম্বার 4। এই চার পথের পথিক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। ঠিক কিনা বলে? আমরা আলেম বিদ্বেষী হব না ইনশাআল্লাহ। আমরা আলেমদেরকে সবসময় সম্মান করব, আলেমদের পক্ষে থাকবো। আমরা কখনো বলবো না এটা আলিয়ার আলেম, এটা কওমির আলেম। আমরা দেখবো, আমরা তাকে বিচার করব কোরআন সুন্নাহর এলেম অনুযায়ী, কোরআন সুন্নাহর মাপকাঠি দিয়ে, পোশাক দেখে নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সহিহ দান করেন, জোরে কোন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরে, লম্বা করার কোনো সুযোগ নাই। তবে বাজান রে, হযরতের বয়ান আমি খানা খাইতে খাইতে শুনতেছিলাম, আমার জেহেন কিন্তু বাজান এই জায়গায় ছিল। আমার কান, আমার বন্ধুগণ, শ্রবণ শক্তির দরজা আল্লাহর দয়াতে আমি স্টেজের দিকে দিয়েছিলাম। হযরত কি বয়ান করতেছেন, আমি ওনার বয়ানটা নকল করে ওনার হৃদয়ের বেদনাটা আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ আমি ইজহার করব, আমি বেদনাটা প্রকাশ করে দেব। উম্মতের যে ফিকির করনেওয়ালা একজন আলেম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাগজ কলম থাকলে লিখে নিয়ে যাবেন। বাবাজি, এমন একটা তথ্য বাজান আমি আপনাদেরকে জানাবো। আমার বন্ধুগণ, মনে হবে যে হযরত এটা নতুন একটা বয়ান শুনলাম। না না, নতুন বয়ান নয়, এই বয়ানটা বাজান অধিকাংশ জায়গায় হয়, কিন্তু বাজান অনেকে এটাকে মনের কান দিয়ে শোনে, আবার অনেক ভাই বন্ধু মনের কান দিয়ে শোনে না। খুব খেয়াল করবেন বাবা, কোন দিকে নজর নেই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য দুই দুইটা নিয়ামত আমি দুনিয়ার জমিনে পাঠায় দিলাম।
তোমাক দেখি স্ট্যাটাস দেখি চিনে পাচ্ছ। হ্যাঁ,
নাম্বার 1, বিশ্ব নবী আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার এলাকায় এইভাবে আসছেন।
দ্বিতীয় নম্বরে আপনার উপরে নূর নামক কোরআন আমি আল্লাহ নাজিল করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কালাম যে আল্লাহ নাজিল করলেন, এই কালামের মাধ্যমে আল্লাহ ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বললেন, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাই গো, অনুরোধ করে বলি, কেউ কারো দিকে তাকাইবেন না, স্টেজের দিকে তাকান বাজান। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। একটু নিজের দিকে তাকান রে বন্ধ, কেউ কারো দিকে তাকাইবেন না। কেউ যদি উঠে চলে যায় তার দেওয়া দেখে আপনি যাবেন না। আমার দিল বলতেছে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরিয়ে দিবে না। যোগ্য বুজুর্গ নিসবতওয়ালা সোহবতওয়ালা আমার বন্ধুগণ, সোহবতে ইফতা আমার বন্ধুগণ হযরত উলামায়ে কেরাম আছেন। একটু লক্ষ্য করে শোনেন বন্ধু, এক সময় বাজান এই বইটার নাম ওয়াজ মাহফিলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তিনিও কিন্তু বাজান তাফসীরের ময়দানে বলতেন, কামালউদ্দিন জাফরিও বলতেন, এখনো বাজান তিনারা বলেন, মরহুম মাওলানা ডক্টর লুৎফুর রহমান তিনিও বলেছেন। আ বাবাজি, অনেক আগের প্রবীণ একটা কিতাব, আমার ভাইরা যে কিতাব অনেকের ঘরে আছে, ওই কিতাবটার নাম হলো কবর আযাব হাসরের পুরস্কার। আমার বন্ধুগণ, ওই কিতাবের আদলে নয়, উম্মতের যুগ শ্রেষ্ঠ মুবাল্লিগ দিন যারা, আমার বন্ধুগণ দাওয়াত ও তাবলীগের মেহনত যারা করেছেন, নাম শুনেছেন পাকিস্তানের আদমি, পাকিস্তানের মানুষ বাজান আল্লামা তারিক জামিল দামাত বরকতুল আলিয়া। আমার ভাইরা রে, তিনি আর আল্লামা তকি উসমানী, আমার বন্ধুগণ মাওলানা জুলফিকার নকশবন্দি দামাত বরকতুল আলিয়া, উম্মতের ফিকির অন্তরে নিয়া বাবাজি সহজ করি একটা কিতাব সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমার বন্ধুগণ তিনারা চিন্তা ভাবনা করলেন, এক একজন একটা নাম দিলেন, এক একজন এক এক নাম দিলেন। বাবা আল্লামা তারিক জামিলের কিতাবের নাম হলো বাজান চোখে দেখা কবরের আযাব। শুনছেন কি? কথা বলো না, বলেন, শুনছেন কিতাবটার নাম, বইটার নাম শুনছেন? আমিও ওইটার আদলে নয়, ওইটা দেখে আমিও চিন্তা করলাম যেহেতু লেখালেখির কাজ করি, তা আমিও একটা কিতাব লিখি। আমি আবার এটার নাম দিলাম মৃত মানুষ কথা বলে।
এখান থেকে ওখান থেকে কোরআন হাদিস থেকে মিল করে আমি একটা তথ্য আপনাদেরকে শোনাবো? কথা কয় না, বলবো? বলবো? আল্লাহওয়ালা আলেমদের কাছে সাওয়া দিলে ঠকবেন না জিতবেন? মাদ্রাসা করলে উপকৃত হবেন নাকি লস প্রজেক্টে যাবেন? এটা আমি বোঝানোর জন্য বলতেছি। বলেন তো, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার বলেন কয়টা? আমার ভাইরা, আমার বন্ধুরে, আমি আবারও বলছি, কেউ যদি চলে যায় চলে যেতে দিন, কারো যাওয়া দেখে বাজান কেউ যাবেন না। আমার ভাইরা, যুগশ্রেষ্ঠ একজন ওলি ছিলেন, যার নাম হলো কুতুবুল এরশাদ। আমার ভাইরা, ফকিহুন নাস, কুতুবুল ওয়াক্ত, আল্লাহু আকবার, কুতুবুল আলম, মুফতি রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি, ও বাবাজি, আলেমদেরকে নিয়ে আর এক আলেম শাগরেদের বাড়িতে তিনি বেড়াইতে যাবেন, অর্থাৎ সফরে যাবেন বাবা। পাঁচ সাতজন আলেমদেরকে নিয়ে তিনি চলে গেলেন। লক্ষ্য করবেন বন্ধু, একটা কথার পয়েন্ট যেন না হারিয়ে যায়। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে দেখবেন মনের অজান্তে চোখ থেকে পানি পড়ে যাবে। এ বাবাজি, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার শাগরিদদেরকে নিয়ে আর এক শাগরেদের বাড়িতে যখন গেলেন, শাগরেদের বাড়িতে যাইয়া সুন্দর করে সালাম দিলেন, সালামের জবাব শাগরেদ দিলেন। শাগরেদ বের হইয়া ডাক দিয়ে বলেন, হযরত জি, এইভাবে আপনি বিনা নোটিশ না দিয়া, চিঠিপত্র না দিয়া এইভাবে আপনি আমার মনের অজান্তে আপনি চলে আসলেন হযরত, কিছু বুঝলাম না হযরত। হযরত বলতেছেন, বাবারে, রুহানি পিতা রুহানি সন্তানদের কাছে যখন আসবে অনুমতির প্রয়োজন নাই। আল্লাহ যখন দিলের মধ্যে মায়া ঢুকায় দেয় তখনই আসা যায়। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর ওলি ডাক দিয়ে বলার পরে শাগরেদ বলতেছেন, হযরত জি, গুস্তাখি মাফ কিজিয়ে, বেয়াদবি মাফ করে দিবেন হযরত। হযরত, আমি যাইতেছি একটু বাজারে যাই। বাজারের একটা ব্যাগ হাতে নিয়েছেন। আমার বন্ধুগণ, বাজারে যাওয়ার জন্য তিনি রওনা হবেন। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, না না বাবা, বাজারের কোনো দরকার নাই, আমার কোনো খাওয়ার কোনো চাহিদা নাই, আমি খাবো না। এবার আমার ভাইরা, শাগরেদ ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, আপনি না খান, কিন্তু আপনার সাথে যে মেহমানগুলো এসেছে, আপনার সোহবতে থেকে শুনেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো মেহমানের ইজ্জত করা। আমি যা পারি তাদের জন্য বাজার করব। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমি অনুমতি দিলাম, তবে বাজারে যাওয়ার আগে আমাকে তুমি এক বদনা পানি এনে দাও, আমি সুন্দর করে ওযু করব, আমি ওযু বানাবো। আল্লাহর ওলির জন্য পানি আনতে গেল। ও ভাইয়া, পানি যখন নিয়ে আসলেন বাজান, পানি যখন দেওয়া হলো, লক্ষ্য করবেন বাজান, এদিক সেদিক তাকাবেন না। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি আমার ভাইরা যে বদনার পানি দ্বারা ওযু করবেন, বদনাটা ছিল মাটির বদনা। ও বাবাজি, এই মাটির বদনা থেকে পানি বের করে যখন নল দিয়ে পানিটা বের করে, আমার বন্ধুগণ যখন তিনি ওযু বানাইতেছিলেন, তিনবার তিনবার করে ডাইন হাতের কবজি তিনবার ধুলেন, বিসমিল্লাহ শরীফ বলে যখন আমার ভাই ওযু শুরু করলেন, বাম হাতের কবজিটাও তিনি তিনবার ধুইলেন। এরপরে তজুর তরতিব অনুযায়ী মুখের মধ্যে পানি দেওয়া লাগবে। দ্বিতীয়বার যখন ও বাবাজি মুখের মধ্যে যখন পানি দিলেন গো বাবা, পানি তো দেওয়ার পর হয় পানি ফেলে দিবে, আর না হয় পানি গিলে ফেলবে, কিন্তু না না, আমার বন্ধুগণ, রক্তের পর রক্ত, সময়ের পর সময় চলে যায়। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহি পানি ফেলেন না, পানি গিলেন না। এমন একটা বেকায়দার পরিস্থিতি বাজানো হয়ে গেল। ব্যাপার কি হযরত পানি কেন ফেলে না? বাবাজি, এই বয়ান তাদের ভালো লাগবে যাদের সম্পর্ক চিশতিয়া তরিকার আল্লাহওয়ালাদের সাথে আছে, যাদের সম্পর্ক আমার বন্ধুগণ কাদেরিয়া তরিকার সাথে আছে, যাদের সম্পর্ক নকশবন্দিয়ার তরিকার সাথে আছে, যাদের সম্পর্ক সোহরাওয়ার্দিয়ার সাথে আছে। এক কথায় যারা আহলুল্লাহদের সাথে যারা সম্পর্ক রাখে, যারা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখছে বাবা আমার বন্ধুগণ, তাদেরই বয়ান ভালো লাগবে। তবে বানোয়াট তবে বাদান বানোয়াট কোনো কেসা কাহিনী নয়। রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহি আমার বন্ধুগণ মুখ থেকে যখন পানি ফেলতেছেন না, নজর করে দেখা গেল গঙ্গি রহমতুল্লাহর মুখটা কালো হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে। হযরত কেমন জানি বোবার মতন, কেমন জানি বোবা কান্না, চাপা কান্না করতেছেন, চোখ থেকে পানির ফোঁটাগুলি ঝর্ণার মতন পড়তেছে। লোকেরা ওলামায়ে কেরাম বলে, হযরত ক্যা মুশকিল হয়, কি হয়েছে হযরত, কি সমস্যা আপনি যদি একটু বলতেন। আল্লাহ রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ, তিনি মুখ থেকে পানি ফেলে দিলেন। পানিটা ফেলে দিয়ে বললেন, কথা বলার সময় নেই, তোমরা আমার চতুর্দিক থেকে চতুর্দিকে দাঁড়াও, দাঁড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার তালকিনটা তোমরা দাও, এই কালেমার জিকিরটা তোমরা করো। এবার সবাই সকল উলামায়ে কেরামগণ রশিদ আহমদ গঙ্গুহির চতুর্দিকে দাঁড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, এইভাবে যখন জিকির করতেছিলেন রে বাজান, রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি মাঝখান থেকে উঠে দাঁড়াইলেন। উঠে দাঁড়াইয়া দুই হাত উঁচু করে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ। দেন না একটা ডাক, দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না, বলেন না, যদি গোনা অন্তরে থাকে গোনা মাফ পাওয়ার জন্য বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হাত দুখানা উঁচু করিয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, দয়া করে কবরওয়ালার কবর আযাব আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, দয়া করে কবরওয়ালার কবর আযাব আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, দয়া করে কবরওয়ালার কবর আযাব আপনি মাফ করিয়া দেন। তিনবার এই কথাটা বলার পর আবার উনি জিকির করলেন। জিকির শেষ করার পরে এইবার ডাক দিয়ে বলতেছে, বাবাজি, আমাকে আর এক বদনা পানি এনে দাও। এবার পানি দেওয়া হলো। পানি আনার পর উনি ওযু বানাইলেন। এখন আর উনি পানি ফেলেন না। ওযু শেষ হওয়ার পরে বলতেছেন, আমাদের মুসল্লা বিছাও, আমি নামাজ আদায় করব। সবাই বলে, হযরত, কি হয়েছে কিছুই তো বুঝলাম না, আর কোন কবরওয়ালার আযাবের কথা আপনি এইভাবে আল্লাহর কাছে মাপ চাইলেন বুঝলাম না, যদি আপনি একটু বুঝাই দিতেন। ডাক দিয়ে বলেন, আমাদের পরে বলবো। সাংঘাতিক একটা কথা ভাই গো, আমি আপনাদেরকে বলছি বাজান, আবারও বলছি, যাদের দিলে ভালো নাই, যাদের অন্তরাত্মায় অসুখ আছে, তারা বাজান এই জায়গায় টিকতে পারবে না, তারা এই বয়ানের মধ্যে থাকতে পারবে না, তারা শুধু মুনাফিকের মতন ছোটাছুটি করবে। বাবাজি, চোখে দেখা কবর আযাব হইতে আমি কথাটা বলতে চাইছিলাম। আমার বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গুহির কথা আমি বলবো, কেন তিনি মুখ থেকে পানি ফালাইতে পারলেন না? কেন বললেন এই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও? অবশ্যই বলছি, বলবো। তবে বাজান রে, যেই কথাটা আমি মূল কথা বলতেছিলাম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, নিজের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। দেখেন বন্ধু, কেমন করে বাঁচলো, বাঁচাইলো। এ ভাইয়া, ছেলের কারণে বাবা ধরা খাইতে পারে, বাবার কারণে ছেলে ধরা খাইতে পারে। বাবাজি।